দার্জিলিং প্রজাতির কমলা লেবু, আর সেটিও ছাদ বাগানে। একটি গাছে দেড়শো প্লাস কমলা লেবু আমি ফলিয়েছি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। কমলা লেবুর সাইজগুলো দেখুন আগে, এই দেখুন। তো এটি কি করে সম্ভব? আজকের প্রতিবেদন, জৈব পদ্ধতিতে আমরা দার্জিলিং কমলা লেবু কীভাবে ফলাতে পারবো, আর কমলা লেবুর মিষ্টতাও হবে ভালো এবং তার যে আকার সেটি হবে আকর্ষণীয়। দর্শক, কমলার জন্য পারফেক্ট হচ্ছে বেলে দোআঁশ মাটি, যে মাটিতে জল ধারণের ক্ষমতা থাকবে মিডিয়াম, আর মাটিতে প্রচুর পরিমাণে জৈব খাবার থাকবে। কারণ আগে বলেছি প্রসেসটি সম্পূর্ণ জৈব, তাই যখন আমরা চারা বসার জন্য মাটি প্রস্তুত করব তখন কিন্তু সেখানে জৈব খাবার দিয়ে দেব। কী জৈব খাবার দেব? সেখানে মিশ্র জৈব খাবার আমরা প্রয়োগ করে সে মাটি ফেলে রেখে অন্তত এক মাস তারপর আমাদের গাছ বসাতে হবে। জৈব খাবারের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিতে পারেন। আর সংক্ষেপে যদি বলা হয়, জৈব খাবার বলতে কিন্তু আমরা প্রথমে আসব গোবর সারের কথায়। এক থেকে দেড় বছর পুরনো গোবর সার আমরা ব্যবহার করব এইট্টি পারসেন্ট, সঙ্গে রাখব টোয়েন্টি পারসেন্ট পাতা পচা সার। যদি পাতা পচা সার হাতের কাছে না থাকে, কাঠকলা পুরানো ছাই কিন্তু ব্যবহার করা যায়। তার সঙ্গে আমরা মিশিয়ে নেব এক থেকে দেড় চামচ হাড় গুঁড়ো, এক এক চামচ শিং চাছা, সামান্য একটু পরিমাণে পেঁয়াজের খোসা, কলার খোসা, আমরা অল্প পরিমাণে চুন ব্যবহার করব। একটি বড় টবের জন্য যদি আপনি মাটি তৈরি করেন, সেক্ষেত্রে আপনি টব প্রতি যেন অন্তত পক্ষে পাঁচ গ্রাম চুন পড়ে সেটি লক্ষ্য করে মাটি তৈরি করবেন। পাঁচ থেকে সাত গ্রাম ডিমের খোসা গুঁড়ো করে ব্যবহার করা যায়। আমরা দশ গ্রাম পরিমাণের বাদামের খোল বা পাঁচ গ্রাম পরিমাণে সর্ষের খোল কিন্তু ব্যবহার করতে পারি। মোটামুটিভাবে এই সব উপাদান একত্রে মিশিয়ে আমরা কিন্তু মাটি প্রস্তুত করব। যেমন যে সারের কথাটি বললাম, এখান থেকে আমি দু থেকে তিন মুঠি সার নিলাম, একটি টব নিলাম, বাকি বাদ মাটি নিলাম, ভালো করে মিশিয়ে আমি পনেরো থেকে এক মাস ফেলে রাখবো। ঢাকা দিয়ে রাখলেও হয়। তারপর নার্সারি থেকে চারাটি এনে আমি সেই মাটিতে বসাবো।
দর্শক, অনেক সময় আমরা যেখানে সেখানে গাছ বসিয়ে রাখি, ফলন না হওয়ার এটাও কিন্তু একটি বড় কারণ। গাছ বসেই কিন্তু কোনো ধরনের খাবার আমরা ব্যবহার করব না, কারণ যেহেতু মাটিটি অর্গানিক খাবার পরিপূর্ণ, তাই আমরা অন্তত পক্ষে তিন থেকে চার মাস গাছকে বাড়তে দেব। তিন চার মাস গাছটি বাড়ার পর সেখানে কিন্তু খাবার দেওয়ার প্রক্রিয়া আমাদের শুরু হবে। তখন আমরা সেখানে ব্যবহার করে যাব শুধু তরল খাবার। তরল খাবার তৈরির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন। আর সংক্ষেপে যদি বলি, আমাদের কিচেন থেকে যে সমস্ত সবজির খোসা বের হয়, ফলমূলের খোসা বের হয়, সেসব জমিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ দিন জলে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে সেসব পচিয়ে সেখান থেকে এক লিটার জল নিয়ে পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। আর এই সারটি এতটাই উপকারী এবং কার্যকারী যে এই সার প্রয়োগ করলে গাছে যেমন দ্রুত ফলের আকার বাড়ে, যে সমস্ত গাছে ফুল কম আসে সে সমস্ত গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসে। আমি সেটি কিন্তু ব্যবহার করি। এবার আসি কোন সময় কি কি স্প্রে করতে হয়। দর্শক, গাছ থাকবে, গাছের সমস্যাও থাকবে, সে সব নির্ণয় করে তার ব্যবস্থা নিতে হবে। আমরা যখন গাছে ফুল আসার সময় হবে তার ঠিক আগে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু গাছে স্প্রে করব। সেটি বায়োভিটা এক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বা আপনাদের পরিচিত কোনো ব্র্যান্ড হতে পারে। আর ফুল সম্পূর্ণরূপে ফুটে যাওয়ার পর আমরা কিন্তু আরও অন্ততপক্ষে তিনবার স্প্রে করব। কারণ ফুল ফুটার পর যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ফলের দানাগুলো রয়েছে তাদের কিন্তু পুষ্টি প্রয়োজন। আর যখনই এরা প্রথম থেকে পুষ্টি পাবে, দেখবেন বোটা থেকে খসবে কম, ঝরবে কম, আর তখনই কিন্তু আমাদের গাছ ভরে কমলালেবু দাঁড়িয়ে যাবে। দর্শক, গাছ থাকবে, সেখানে ছত্রাক থাকবে, পোকা থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু জৈব উপায়ে কিভাবে আমরা তা মোকাবিলা করব? এক্ষেত্রে আমি ব্যবহার করি নিম তেল। এটি আমার হাতে বানানো নিম তেল। নিম গাছের পাতা, ফল, ছোট ছোট কচি ডাল সব একত্রে মিশিয়ে ভালো করে পিষে এর সঙ্গে হলুদ মিশিয়ে, কাঁচা হলুদ মিশিয়ে তারপর আমি কিন্তু নিম তেল তৈরি করেছি। এটি ভালো করে বয়েল করতে হয়, তারপরের দিন সেকে যে তরলটি পাওয়া যায় সেটি হচ্ছে নিম তেল। এটি প্রথমে হচ্ছে ইনটেক্স ইনসেকটিসাইড, দ্বিতীয় হচ্ছে ফাঙ্গিসাইড, যেহেতু কোনো হলুদ মেশানো থাকে। তো দর্শক, যারা জৈব উপায়ে চাষ করবেন এই তেলটি কিন্তু নিজে বানিয়ে নেবেন, এটি খুবই উপকারী। দর্শক, ফুল আসার পর গাছের খাদ্য তালিকা হবে ভিন্ন।
তখন আমাদের পটাশিয়াম ও ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করব কলার খোসা এবং পেঁয়াজের খোসা, রসুনের খোসা ইত্যাদি ভিজে জল। সেটি খুবই পাতলা করে ব্যবহার করতে হবে। সেখান থেকে ধরুন এক লিটার জল নিয়ে নিলাম, দশ লিটার সাধারণ জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা ব্যবহার করে যাব, একদম টব ভরে ব্যবহার করব। এতে কি হবে, ফুল আসার প্রবণতা যেমন বাড়বে, তেমনই ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রবণতাও বাড়বে। আর যেহেতু পটাশিয়াম রয়েছে, ফল ঝরার প্রবণতা কিন্তু কমবে। তো দর্শক, সামান্য এই সমস্ত টিপস অবলম্বন করে আমি কতগুলো ফুল এনেছি গাছে একবার দেখুন। আপনারা কিন্তু ইচ্ছা করলে এটি অনায়াসে সারতে পারেন। দর্শক, এত কিছুর পরেও কিন্তু কয়েকটি সমস্যা আমাদের থেকে যায়। এর মধ্যে কিছু হচ্ছে ফল ফেটে পড়ে যাওয়া বা ফলের গায়ে এমন দাগ, এই দেখুন হলুদ হলুদ স্পট, এগুলো হচ্ছে সানবার্ন। তো সে সমস্ত সমস্যা যদি গাছে চলে আসে, আমাদের কয়েকটি কাজ আমরা সেরে ফেলতে পারি, যেমন ব্যাগিং করে দেওয়া বা প্রখর রোদ থেকে একটু সাইডে যেখানে সামান্য একটু কম রোদ লাগবে, ডাইরেক্ট সানলাইট না লাগে, সেখানে রাখা যায়। এতে সানবার্ন হওয়ার সমস্যা থাকে না, আর ঝরে যাওয়ার সমস্যাও কিন্তু থাকে না। আর যেহেতু আমার সম্পূর্ণ প্রসেসটাই অর্গানিক, আমার কাছে কিন্তু এই সমস্ত সমস্যা খুব একটা আসে না। সানবার্ন কিছুটা হয়, কিন্তু ঝরার যে সমস্যাটা সেটি কিন্তু হয় না। জল ব্যবহার করতে হবে নিয়মিত, যেন এক ঘন্টার জন্য টবের মাটি একদম কাঠ হয়ে শুকিয়ে না যায়, সেটা কিন্তু আমাদের নজর দিতে হবে। দর্শক, এই সামান্য পরিচর্যায় কিন্তু আমি গাছ ভরি কমলা ফলিয়ে থাকি। আমি যেভাবে ফলিয়েছি আমি সেটাই শেয়ার করলাম। আশা রাখছি আপনারা সেটি অবলম্বন করে গাছ ভর্তি দার্জিলিং কমলার মতো, মালটার মতো, সাধারণ লেবুর মতো ফল কিন্তু ফলাতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।